আবুল মনসুর আহমদ বাংলাদেশের প্রায় সব দিক থেকে একজন খুব গুরুত্বপূর্ণ মানুষ, রাজনীতিতে, সাহিত্যে, সাংবাদিকতায় এবং আমাদের সংস্কৃতি, রাজনৈতিক সংস্কৃতি ইত্যাদির পর্যালোচনায় সবসময় গুরুত্বপূর্ণ। তবে নানা কারণে আবুল মনসুর আহমদ সম্পর্কে যতটা আলোচনা পর্যালোচনা হওয়ার কথা ছিল সেটা আসলে হয় নাই। বাংলাদেশের মূলধারার ইতিহাসে তিনি এত গুরুত্বপূর্ণ যে তাকে কোনোভাবেই বাদ দেওয়া যায়নি, কিন্তু আরও বেশি আলোচনা হতে পারত। এই কাজের অংশ হিসেবে আবুল মনসুর আহমদ স্মৃতি পরিষদ বেশ কয়েক বছর রচনা প্রতিযোগিতার আয়োজন করছে। এই রচনা প্রতিযোগিতার সঙ্গে আমি একজন বিচারক হিসেবে কখনো কখনো যুক্ত ছিলাম এবং এর বাইরেও যারা বিভিন্ন সময় বিচার কার্য করেছেন তারা অনেকে আমার পরিচিত। আমার ধারণা যে বেশ নিরপেক্ষতার সঙ্গে এবং বেশ গুরুত্ব দিয়ে এই মূল্যায়নগুলো করা হয়। আমার জেনে ভালো লাগছে যে এই বছর এই কাজে আবুল মনসুর আহমদ স্মৃতি পরিষদের সঙ্গে তর্কজালও যুক্ত হয়েছে। ফলে এই রচনা প্রতিযোগিতা একটা নতুন গতি পাবে বলেই আমি ধারণা করি এবং আশা করি। আমি আশা করছি যে আমাদের ছাত্রছাত্রীরা এবং তরুণ তরুণীরা এই প্রতিযোগিতায় অংশ নেবে এবং এটাকে লেখার একটা চর্চা হিসাবে, পড়ার একটা চর্চা হিসাবে এবং নিজেদেরকে অপেক্ষাকৃত বড় একটা প্ল্যাটফর্মে উপস্থাপন করার একটা সুযোগ হিসাবে তারা দেখবে। আমি এই প্রতিযোগিতার এই যৌথ আয়োজনের সাফল্য কামনা করি।